কষ্টের বহিঃপ্রকাশ বাংলা বাস্তব গল্প। তুমি জানো আজ না আমার ভীষণ কান্না পাচ্ছে। কেন কান্না পাচ্ছে আমি জানি না, শুধু এইটুকু জানি, না পাওয়ার বেদনাতে আমার অন্তর কেঁদে উঠে। তুমি কোথায় গেলে আমাকে ভুলে? তুমি কোথায়? একটি বারো কি আমার কথা মনে পড়ে না? একটি বারো কি পার হয়ে যাওয়া তোমার আমার স্মৃতির কথা মনে পড়ে না? আমি জানি তোমার মনে পড়ে না, তাই তো তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমার প্রতিটি মুহূর্ত তোমার কথা মনে পড়ে। তোমার স্মৃতিগুলো আমাকে বারবার কাঁদাতে সাহায্য করে। কেন তুমি এমনটি করলে? কেন আমাকে স্বপ্ন দেখিয়ে আমার দূরে চলে গেলে? কি করেছিলাম আমি তোমাকে? ভালোবাসার বুঝি এমনি ফল হয়?
কি বলবে তুমি? আমি জানি তোমার কাছে কোনো ভাষা নেই। আজ হয়তো তুমি অন্য কাউকে নিয়ে সুখে আছো, কিন্তু এক সময় তোমাকে নিয়ে তো আমিও সুখে ছিলাম।
তুমিও তো সুখে ছিল, আজ কেন সময়ের ব্যবধানে তুমি দূরে চলে গেলে? কেন আমাকে কাঁদালে? তোমাকে ভালোবাসা কি আমার অনেক বড় অপরাধ ছিল? আমি জানি তুমি আমাকে ভুলে গেছো। তুমি আমার কথা মনে করো না। তুমি জানো আমি প্রতিটি সময় তোমার কথা মনে করি, শুধু তোমার কথা মনে করি। আমি জানি আমি তোমাকে এতটাই মিস করতেছি যে কেবল আমি নিজেই জানি। আচ্ছা বলতে পারো, তুমি যদি চলেই যাবে তাহলে কেন আমার জীবনে এলে? কেন আমাকে মিথ্যে স্বপ্ন দেখালে? কেন ভালোবাসার নামে তুমি আমার সাথে ছলনা করলে? আমি জানি তোমাদের মতো মেয়েরা ছলনা করতে বেশি ভালোবাসে আর ছলনা করে ছেলেদের জীবন ধ্বংস করে দেই, সেটা আগে বুঝিনি, এখন বুঝতেছি। না পাওয়ার বেদনা যে কত শুধু সেই জানে যে কাউকে ভালোবেসে জীবন সঙ্গী হিসেবে পাইনি। আমি যেমন করে নীরবে কেঁদে যায়, মানুষকে বুঝতে দেই না যে আমার অন্তরে কত দুঃখ, কত ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু তোমার জীবনেও এমন দুঃখ আসবে, সেদিন তুমি নিজেকে সহ্য করতে পারবে না আর বারবার আমাকে মনে করবে। আমি জানি তোমাকে বলে কোনো লাভ নেই, কারণ তুমি তো এখন অন্য কারো সঙ্গী হয়ে আছো, আর আমি আছি মরুভূমির তপ্ত বালির কণিকার আঘাতগুলো বুকে নিয়ে শুধু তোমার কথায় ভাবছি। আমি জানি তুমি আমার হবে না, আর সম্ভব না, তাই তো তোমার কথা এখন আর মনে করি না, কিন্তু যখন মনে পড়ে আর সহ্য করতে পারি না। কেন এমন হয়, কেন এমনটি হয়, জানি তুমি বলতে পারবে না। আসলে তোমরা না খুব ছলনা জানো, খুব মায়া জানো। তোমাকে অভিশাপ দেব না, শুধু এইটুকু বলবো, আর কাউকে কোনোদিন কষ্ট দিও না, কারণ কষ্ট যে সহ্য করা যায় না। ভালোবাসার কষ্ট যে এতই বেশি যা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতেও দ্বিধা বোধ করে না। তাই বলি আমার মতো আর কাউকে দুঃখ দিও না। ভালো থেকো, সুখে থেকো, এই কামনা করি।